নমস্কার বন্ধুরা, Mohuya's RannaRong-এ আপনাদের সকলকে স্বাগত। আজ আমি বানাবো Katla Rezala. আমি একটা কড়া নিয়ে নিয়েছি, তার মধ্যে নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি একটু সেদ্ধ করে নেবো, তাই দিয়ে দিলাম একটু জল। জলটা এমন পরিমাণে দিতে হবে যাতে পেঁয়াজ সেদ্ধর সাথে সাথে জলটাও শুকিয়ে যায়, যাতে জলটা ফেলতে না হয়। যতক্ষণ আমার পেঁয়াজটা সেদ্ধ হচ্ছে ততক্ষণে আমি মাছগুলোকে একটু নুন মাখিয়ে নিলাম। মাছগুলোকে এপাশ ওপাশ করে একটু ভালো করে নুন মাখিয়ে আমি 5 মিনিটের জন্য রেখে দেবো। এই রেজালার গ্রেভিটি বানানোর জন্য আমার আর একটা পেস্টের দরকার পড়বে, তাই নিয়ে নিয়েছি একটা মিক্সিং জার। মিক্সিং জারের মধ্যে নিয়েছি 8-10টা ভাঙা কাজু আর 1 চামচ চারমগজ, 1 চামচ পোস্ত। এই সবগুলো দিয়ে একটু শুকনো ঘুরিয়ে নেব, তারপরে একটু জল দিয়ে পেস্ট বানিয়ে নেব। এই পেস্টটা আমি রেখে দেবো। রেখে দিয়ে অন্যদিকে দেখুন আমার পেঁয়াজটা একদম সেদ্ধ হয়ে গেছে আর জলটাও শুকিয়ে গেছে, জলটা আমার ফেলার দরকার হয়নি, এটাকেও পেস্ট করে আমি রেখে দেবো। অন্যদিকে আমি বসিয়ে দিয়েছি একটা কড়া, কড়ার মধ্যে নিয়েছি আমি 2-2.5 চামচের মতন সর্ষের তেল। এতে আমি মাছগুলোকে ভেজে নেব। মাছগুলো ভাজার সময় খুব লাল করে এগুলোকে ভাজার দরকার নেই, একটু হালকা করে ভেজে নিতে হবে। দুটো মাছ আমার ভাজা হয়ে গেছে, আমি এটাকে তুলে নিলাম। এই একইভাবে আরও দুটো মাছকে আমি ভেজে তুলে নেব। মাছ ভাজা হয়ে যাবার পর যে তেলটা ছিল তার মধ্যে আমি মিশিয়ে দিলাম আরও 1 চামচ ঘি। এটা একটু ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে দিলাম দুটো ডালচিনি, 4টে এলাচ আর দুটো শুকনো লঙ্কা, আর দেবো হাফ চামচ মৌরি। আপনারা চাইলে এর মধ্যে গোটা গোলমরিচও দিতে পারেন। এগুলো থেকে যখন একটু ভালো সুগন্ধ বেরোবে তখন এর মধ্যে আমি পেঁয়াজের পেস্টটা অ্যাড করে দেবো। এবার এই পেঁয়াজ বাটাটাকে একটু ভালো করে কষিয়ে নিতে হবে। যখন একটু কষানো হয়ে যাবে তখন মিক্সিং জারটাকে ধুয়ে সেই জলটা আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে সেটাকেও একটু ভালো করে কষিয়ে নিতে হবে। পেঁয়াজটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি ছোটো চামচের 1 চামচ আদা বাটা আর দিলাম 1 চামচের একটু কম রসুন বাটা। দিয়ে এবার এটাকেও ভালো করে কষিয়ে নিতে হবে যাতে আদা রসুনের গন্ধটা চলে যায় আর এটা ভালো করে কষানো হয়ে যায়। এই সময় আমি এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ জিরে গুঁড়ো। দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই সময় গ্যাসের ফ্লেমটা লোতে রাখতে হবে, নাহলে মশলা ধরে যেতে পারে নিচের দিকে।
দেখুন মশলাটা দিয়ে একটু একটু তেল ছাড়তে শুরু করেছে, মানে মশলাটা আমার কষানো হয়ে গেছে অনেকটাই। এবার এর মধ্যে আমি অ্যাড করে দেব পরিমাণ মতো নুন। নুনটা দেওয়া হয়ে গেলে এগুলোকে ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে আমি এর মধ্যে যোগ করে দিলাম খুব সামান্য পরিমাণে চিনি। তবে চিনিটা পুরোটাই অপশনাল, আপনারা চাইলে এটাতে নাও দিতে পারেন। মশলাটা আমার অনেকটাই কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি কাজু, চারমগজ আর পোস্তর যে পেস্টটা বানিয়েছিলাম সেটা আমি অ্যাড করে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। নিয়ে এটাকেও একটুখানি ভালো করে কষিয়ে নিতে হবে। এই সবগুলো আমার বেশ ভালো করে কষানো হয়ে গেছে, তেল বেরিয়ে এসেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম 1 চামচ দই। দইটাকে একটু ভালো করে ফেটিয়ে নিয়েছিলাম, নিয়ে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। এবার মশলাটা আমার খুব সুন্দর করে কষানো হয়ে এসছে। দেখুন তেল একদম ছেড়ে এসছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম আমি দুটো কাঁচা লঙ্কা, দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। মশলা থেকে দেখুন তেল ছেড়ে এসছে, মানে আমার মশলাটা একদম ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি অ্যাড করে দেবো জল। যদি আপনারা একটু গ্রেভি বেশি রাখতে চান তাহলে একটুখানি জলের পরিমাণ বেশি দেবেন। আমি যেমন কম গ্রেভি রাখবো তাই জলটা একটুখানি 1 কাপের মতন দিলাম। দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। নিয়ে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিতে হবে। বাড়িয়ে দিয়ে এটা যখন একটুখানি ফুটতে শুরু করবে তখন এর মধ্যে মাছগুলোকে আমি দিয়ে দেবো। সব মাছগুলো দেওয়া হয়ে গেলে আমি গ্যাসের ফ্লেমটা লোতে করে এটাকে আমি 5-6 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। 5 মিনিট পরে আমি ঢাকা খুলে নিয়েছি। আমার রেজালা একদম তৈরি হয়ে গেছে। ওপর থেকে আমি হাফ চামচ গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে একটা 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছি। ঢাকা খুলে আমি এটাকে সার্ভ করে দিলাম। এটা গরম ভাত, পোলাও বা জিরা রাইস সব কিছুর সঙ্গে খেতে খুবই ভালো লাগে। আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আমি আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে।